নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে কর্কট রাশি লগ্নকে তুঙ্গ রবি ও তুঙ্গ শুক্র কি ফল দেবে। কর্কট লগ্ন এবং কর্কট রাশি জাতক জাতিকাদের চোদ্দ এপ্রিলের পর থেকে শুভ ফল কিন্তু পাবেন। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে মেষ রাশিতে রবি তুঙ্গস্থ হচ্ছে, পনেরোই এপ্রিল থেকে পুরো বৈশাখ মাসটা পাবেন পনেরোই মে পর্যন্ত, এবং শুক্র শুক্র কিন্তু মার্গী হচ্ছে এবং উচ্চস্থ হচ্ছে। এত ভালো শুভ গোচর, মানে খুবই ভালো শুভ গোচর। বছরে একবারই রবি তুঙ্গস্থ হয়। দেখুন, তার সাথে আবার একাদশপতি উচ্চস্থ। ভালো ফল যদি না পান তাহলে আর কবে পাবেন? আপনার জন্মছকে যদি রবি শুভ অবস্থায় থাকে, রবি যদি নিচস্থ না থাকে, রবি যদি দুস্থানের অধিপতির সঙ্গে না থাকে, রবি যদি শুভ অবস্থায় শুভ গ্রহের সঙ্গে থাকে আর অশুভ গ্রহের সঙ্গে যদি না থাকে, তাহলে তো অবশ্যই শুভ ফল পাবেন। এই অশুভ রবির এবং একাদশপতি যদি অশুভ হয় তাহলে ভালো ফল পাবেন না। রবি যারা চাকরি প্রার্থী, এই কর্কট রাশি লগ্নের ক্ষেত্রে বলছি, রবি দশমে অবস্থান করছে বর্তমানে তুঙ্গস্থ হয়ে, তাদের কিন্তু খুব শুভ ফল প্রাপ্ত হওয়ার কথা। কর্কট লগ্নের রবি যাদের শুভ অবস্থায় আছে ন্যাটাল চার্টে জন্মছকে, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন তাদের কিন্তু পার্মানেন্ট ভালো চাকরি হওয়ার যোগ কিন্তু প্রবল। এই কর্কট রাশি লগ্নের কিন্তু দীর্ঘদিন খারাপ অবস্থা গেছে, তারা ঋণগ্রস্ত হয়ে গিয়েছিলেন, তারা পারিবারিক অশান্তিতে ভুগছিলেন, বিভিন্ন অর্থনৈতিক সমস্যায় তারা জর্জরিত হয়েছিলেন, তারা লোন শোধ করতে পারছিলেন না, তাদের কিন্তু একটা শুভ ফল দেখা যাচ্ছে।
রবি যদি নিচস্থ হয় কর্কট লগ্ন এবং কর্কট লগ্নের জাতিকাদের, তাহলে কিন্তু এরা মাথা তুলে দাঁড়াতে পারবে না। জীবনী শক্তির কারক হলো এই রবি গ্রহ। রবি গ্রহ গ্রহ কিন্তু পিতৃকারক। পিতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে যাদের অশান্তি চলছিল সেটাও কিন্তু মিটতে চলেছে। আপনারা কিন্তু পারিবারিক সহযোগিতা পাবেন, পিতার কাছ থেকে এবং বাবার কাছ থেকে হেল্প পাবেন। আপনাদের কিন্তু শুভ অবস্থা আসছে। কর্কট রাশির কিন্তু এই ধনকারক গ্রহ হলো রবি। এই রবি কিন্তু আত্মার কারক। উচ্চ পদ পাওয়ার ক্ষেত্রে কর্কট রাশি লগ্নের রবির বিরাট ভূমিকা। মান সম্মান কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, মান মর্যাদা আপনাদের বৃদ্ধি পাবে, ব্যক্তিত্ব বৃদ্ধি পাবে। আপনারা কিন্তু অবশ্যই সফল হবেন। আমি কি আমার কিন্তু তাই মনে হচ্ছে। এত শুভ এবং ভালো গোচর হওয়া সত্ত্বেও যদি আপনাদের উন্নতি না হয়, তাহলে কিন্তু আর উন্নতি হওয়ার যোগ নেই। এ কিন্তু একেবারে গ্যারেন্টি দিয়ে বলা যায়। সুতরাং আপনাদের এই জন্মছক বা ন্যাটাল চার্ট এই পনেরো তারিখের আগে কোনো ভালো জ্যোতিষীদের দিয়ে দেখিয়ে নিন, তাহলে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। ন্যাটাল চার্ট দেখিয়ে রবির প্রতিকার বিধান করুন। আপনারা কিন্তু এত ভালো সুযোগ হাতছাড়া করবেন না। এই রবি অশু রবি যদি অশুভ হয়, চাকুরির ক্ষেত্রে, ব্যবসা, ধন সম্পদ প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে, কিছুই হবে না ধন সঞ্চয়। তাহলে কি কি লক্ষ্য লক্ষ্য রাখতে হবে? ধনস্থানে পাপগ্রহের দৃষ্টি আছে কি না, এই ধনপতি রবি নিচস্থ কিনা, দুস্থানে আছে কি না, দুস্থানের অধিপতির সঙ্গে সংযুক্ত আছে কি না, এগুলো কিন্তু দেখতে হবে। এটাই কিন্তু আমার কথা। পাপগ্রহ যুক্ত যদি হয় তাহলে শুভ ফল কিন্তু মিলবে না। এ আমি এত কথা বলছি, সব কিন্তু বৃথা হয়ে যাবে। যদি আয়পতি শুক্র সে যদি কম্বাস্ট হয়ে থাকে, সে যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে আয়পতিও ভালো রেজাল্ট দেবে না।
আবার একটা জিনিস লক্ষ্য করুন, দ্বিতীয় পতি যদি একাদশে থাকে, আবার একাদশ পতি যদি দ্বিতীয় থাকে, তাহলে কিন্তু শুভ ফল শুভ ফল পাওয়া যায়। যদিও এখানে রবি এবং শুক্র পরস্পরের শত্রুগ্রহ, তা সত্ত্বেও কিন্তু আমি বলছি শুভ ফল প্রাপ্ত হতে পারে। একাদশপতির সঙ্গে দ্বিতীয় পঞ্চমের কানেকশানে ভালো ফল পাওয়া যায়। আপনাদের একটা কথা বলি, এই দ্বিতীয় ভাব থেকে কিন্তু ধন, ধনসঞ্চয়, বাণিজ্য, আত্মীয় স্বজন এগুলো দেখা হয়ে থাকে। শুক্র কামনা বাসনা, সুখ ঐশ্বর্যের কারক গ্রহ। অর্থাগম কি রকম হবে সেটা কিন্তু এই আয়পতি উপরই নির্ভর করছে। পারিবারিক সুখ কেমন হবে এই আয়পতির উপর নির্ভর করছে। আপনাদের কিন্তু এখন পারিবারিক সুখও প্রাপ্ত হওয়ার কথা। বস্তু লাভের ক্ষেত্রে, সম্পদ লাভের ক্ষেত্রে এই দুটি গ্রহের বিরাট ভূমিকা। আমরা ধন ভাব থেকে কি দেখি? ধনের পরিমাণ, ধন সঞ্চিত কতটুকু হচ্ছে, সঞ্চিত অর্থ, এগুলো কিন্তু বোঝায় দ্বিতীয় স্থান থেকে। দ্বিতীয় স্থানের অধিপতিকে রবি। কর্কট লগ্ন, কর্কট রাশির দ্বিতীয় পতি রবি, সে যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই আপনাদের ভালো দিন কিন্তু আসছে। আয় ভাব থেকে আমরা কি দেখি? অর্থাগমের পরিমাণ, কিভাবে অর্থ আসবে ইত্যাদি আমরা এই আয় ভাব থেকে দেখে থাকি। যাদের বাবার শরীর খারাপ নিয়ে চিন্তায় ছিলেন সেটা কিন্তু এবার কমবে। সব পনেরো তারিখ থেকে পনেরোই মে পর্যন্ত, এপ্রিলের পনেরো তারিখ থেকে মের পনেরো তারিখ পর্যন্ত এই সময়টিকে কাজে লাগান, আপনারা কিন্তু শুভ ফল পাবেন। এই রবি শুক্রের প্রতিকার বিধান করুন, ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। যারা চাকরি বা চাকরির চেষ্টা করছেন, যারা স্টেবিলিটি পাওয়ার চেষ্টা করছেন, তাদের কিন্তু এটা শুভ সময়। রবি কোথায় রয়েছে? দশমে। দ্বিতীয় পতি দশমে অবস্থান করছে, কি হয়? কর্মলাভ হয়। দ্বিতীয় পতি যদি দশমে গোচরে অবস্থান করছে, আপনাদের কিন্তু কর্মলাভ হবে, আপনাদের কিন্তু এবার কার্যসিদ্ধি হবে। সুতরাং নেটাল চার্টে আপনারা ভালো মতো ন্যাটাল চার্টটাকে বিচার বিশ্লেষণ করে, ভালো জ্যোতিষীর দ্বারা বিচার বিশ্লেষণ করে এই ন্যাটাল ন্যাটাল চার্টটার প্রতিকার বিধান করুন। তাহলে কিন্তু আপনারা এই পনেরোই এপ্রিল থেকে পনেরোই মের মধ্যে শুভ ফল পাবেন, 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 পাবেনই, একদম গ্যারেন্টি। এত ভালো গোচর কিন্তু খুব কম হয়। দুটোই উচ্চস্থ, দ্বিতীয় পতি উচ্চস্থ এবং একাদশপতি উচ্চস্থ। যারা ঋণ এবং অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, এর কিন্তু একটা সুরাহা বেরিয়ে আসবে। লোন শোধ করার একটা সুযোগ কিন্তু আপনারা পাবেন। তাই আমি বলবো কর্কট রাশি লগ্নের একটা বিরাট সুযোগ আছে। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে এই গল্প আমি প্রতিদিন দিয়ে থাকি, তা নয় কিন্তু। আমি সামগ্রিকভাবে বিচার বিশ্লেষণ করে আপনাদের এই তথ্য দিচ্ছি। এইবার আপনাদের জন্মছক তো আমি দেখে বসে নেই, জন্মছকটাকে দেখতে হবে। ওই ন্যাটাল চার্টটি কী অবস্থায় আছে আপনাদের। যদি রবি শুক্র ভালো অবস্থায় না থাকে ভালো ফল পাবেন না। রবি এবং শুক্র যদি ভালো অবস্থায় থাকে অবশ্যই ভালো ফল পাবেন। আপনাদের রাহুও কিন্তু ভালো ফল দেবে, একদম গ্যারেন্টি। আপনারা দেখবেন আপনাদের শুভ সময় কিন্তু এই পনেরো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। আজকের অনুষ্ঠান আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের সবার শুভকামনা, কর্কট লগ্ন কর্কট লগ্নের জাতক জাতিকাদের শুভকামনা জানিয়ে আপনাদের সবাই মঙ্গল কামনা করে, সবারই আমি মঙ্গল কামনা করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং এই সময়টিকে কাজে লাগান। কর্কট লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শুভ ফল প্রাপ্ত হবে। আজকের ভিডিও দীর্ঘায়িত না করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আমি আমার এই অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।